ডিজিপি তার অফিসারদের মাধ্যমে নিশ্চিত করবেন যে ছয়ই সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখের আদেশে উল্লেখিত উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে অনুদান ব্যবহার করা হচ্ছে না। এই যে এই যে এই যে রায়টা, এখানে একটু গোলমেলে আমার মনে হয়েছে। প্রথমে থানার কথা বলছে, পরবর্তীকালে রীতিমতন কোথাও একটু ক্লাবের কথা চলে আসছে। কোথাও গিয়ে আমার মনে হচ্ছে হাইকোর্ট এই যে রায়টা খুব মানে ফ্যালাসির একটা রায় দিচ্ছে, ঠিক আছে, কোনো লজিক নেই, শুধু ফ্যালাসি। কেন ফ্যালাসি? মূল যে কোশ্চেন, কোর্টের যে রায়, আশা রাখছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই এই যে বিষয়টা, এটা আমি খেয়াল করেছিলাম, যেটা আপনার দু হাজার আঠারো সালের ছয় অক্টোবরে মহামান্য সুপ্রিম কোর্ট আদেশ অনুযায়ী সিএলপিসি কেস নম্বর হচ্ছে two seven two seven two two seven দু হাজার আঠেরো। অনুদানটি পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের মাধ্যমে বিতরণ করা হবে। সুতরাং ছয়ই সেপ্টেম্বর দু হাজার দু হাজার বাইশ তারিখের আদেশ উল্লেখিত জনস্বার্থে অনুদানটি ব্যবহার করা হয়েছে তা নিশ্চিত করার করার দায়িত্ব পুলিশের থাকবে। মানে বাংলা অনুবাদ করলে আশা রাখি এরকম হয়, আমি যদি ভুল যদি না হই, মানে হই, যাই হোক। এবং এর পরের যদি লাইনটা যদি যাই, এই লাইনটা যদি যাই, এখানে আমরা এর যদি বাংলাটা যদি ইয়ে করি তাহলে হবে ডিজিপি তার অফিসারদের মাধ্যমে নিশ্চিত করবেন যে ছয়ই সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখের আদেশে উল্লেখিত উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে অনুদান ব্যবহার করা হচ্ছে না। ভালো কথা। পরের লাইনটায় যাই, দেখতে পাচ্ছেন সবাই? দেখতে না পেলে একটু বলবেন।
না না, ঠিক আছে, পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পরের লাইনটা যদি যাই, তো পরের লাইনটা লেখা আছে the Puja committee, okay, পূজা কমিটিগুলো সাব ডিভিশনাল অফিসারদের কাছে বা মনোনীত অফিসারদের কাছে তাদের নিজ নিজ জেলায় এবং পনেরোই নভেম্বর দু হাজার বাইশের পরে নয়, কলকাতা পুলিশের আওতাধীন এলাকা এলাকায় কলকাতা পুলিশের কাছে সহায়ক ভাউচার সহ ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেবে। পনেরো ডাব্লিউ পি এ পি চারশো পঁয়তাল্লিশ অফ দু হাজার বাইশ। এবার মজার বিষয়, এখানটায় আমার একটুখানি এরকম ডাউট লাগে, ঠিক আছে, আমি পুরোটাই পড়েছি রায়ের। এখানে দেখলাম কি যে রাজ্য সরকার পক্ষ দক্ষ অফিসাররা ইউটিলাইজেশন সার্টিফিকেট গুলো পুঙ্খানুভাবে যাচাই করবেন এবং নিশ্চিত করবেন যে ছয়ই সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখের আদেশে উল্লেখিত উদ্দেশ্যের জন্য ক্লাব, ওকে, ক্লাব পূজা কমিটিগুলোকে যে পরিমাণ বিতরণ করা হয়েছে তা ব্যবহার করা হয়েছে এবং এই আদালতে বিচারাধীন এবং W P W P A seven nine one two of দু হাজার কুড়ি মামলায় পনেরোই ডিসেম্বরের মধ্যে রিপোর্ট জমা দেবেন। এই যে এই যে এই যে রায়টা, এখানে একটু গোলমেলে আমার মনে হয়েছে। প্রথমে থানার কথা বলছে, পরবর্তীকালে রীতিমতন কোথাও কেউ ক্লাবের কথা চলে আসছে। ঠিক আছে, এটা কিন্তু খুব মানে অদ্ভুত। তার কারণ আমরা যদি উম দশ নম্বরে যদি যাই, এই যে দশ নম্বরে এখানে যদি দেখি, এখানে কি বলছে কি, পূজা অবকাশের এক মাসের মধ্যে বিবাহিতদের দায়িত্ব হবে একটি রিপোর্ট দাখিল করা, যাতে উল্লেখ থাকবে যে ক্লাবগুলো পূজা কমিটিকে উল্লেখিত তহবিল দেওয়া হয়েছে। ঠিক আছে, পরবর্তীকালে কি ওকে, আমরা এগারো বারো দেখবো। রিপোর্টে তহবিল প্রদানে প্রয়োজনীয় বিতরণ সময় মতো ইউটিলাইজেশন সার্টিফিকেট দাখিল এবং উপযুক্ত অফিসারদের দ্বারা এর যাচাই বিবরণ থাকবে। এই বিষয়টি পূজা অবকাশের এক মাসের তালিকাভুক্ত করা হোক। ঠিক আছে, তো ঘটনা হচ্ছে শুরুটা আমরা যদি নয়টা যদি দেখি, এখানে এই যে নয়টা যদি দেখি, এখানে এটা কিছুটা আছে আর এখানে কিছুটা আছে। উপরে যদি যাই, যদিও এখানে ইয়ে করে নি, তো এখানে আমরা দুটো যদি মিলিয়ে দেখি নয়টাই, যে এটি পুনরাবৃত্ত করে স্পষ্ট করে করা হচ্ছে যে পূর্ববর্তী বছরে যারা এই উদ্দেশ্যে তহবিল ব্যবহার করেছে সময় মতো ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে, শুধুমাত্র সেই ক্লাব পুজো কমিটিকে বর্তমান বছরে তহবিল সুবিধা পাওয়ার অধিকারী হবে। খুব ভালো কথা, কিন্তু ঘটনা হচ্ছে কোথাও গিয়েও এই যে শুরুটা যদি আমরা যদি দেখি, শুরুটা একেবারে কেস নাম্বার থেকে যদি দেখতে শুরু করি, এক মিনিট, জাস্ট মিনিট, ওকে, এই যে শুরুটা যদি আমরা যদি করি, শুরুর পিটিশন কোথাও কেউ ক্লাব কেন্দ্রিক হয়ে যাচ্ছে, কোথাও গিয়েও রীতিমতন পুলিশ কেন্দ্রিক হয়ে যাচ্ছে। আমরা যদি ওই জায়গাটা যদি যাই, ঠিক আছে, মানে খুবই গোলমেলে কেসই, মানে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে, আমি এটা কাটছি, কোথাও গিয়ে মনে হচ্ছে আমার যে এই যে হাইকোর্ট, সুজিতবাবু, সৌরভদা ভালো বলতে পারবেন, কোথাও গিয়ে আমার মনে হচ্ছে হাইকোর্ট এই যে রায়টা খুব মানে ফ্যালাসির একটা রায় দিচ্ছে, ঠিক আছে, কোনো লজিক নেই, শুধু ফ্যালাসি। কেন ফ্যালাসি? তার কারণ এই রায়ের পুরো যে কপি, একটা এক জায়গায় বলছে ক্লাব কিছু অফিসার, আর এক জায়গায় বলছে পুলিশ। মানে কে কোথায় কিভাবে রায় দেয়, মানে একটা টাকা অনুদান দিচ্ছে, এটাই এখনো কিন্তু পরিষ্কার নয় এই রায়। আমি যদি ভুল যদি না হই, সুজিতবাবু আপনি হয়তো ব্যাপারটা পড়েছেন। এই অনুদানটা দিচ্ছে কে?
হুম।
পুলিশ দিচ্ছে নাকি কোনো অফিসার দিচ্ছে নাকি সরকারি কেউ দিচ্ছে? এটা কিন্তু ক্লিয়ারলি মেনশন হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ এখানে কোনো একক ব্যক্তির কোনো আমি হাত দেখছি না। নয় আমাকে পুলিশকে ধরতে হবে, নয় কোনো অফিসারকে ধরতে হবে, এখানে যেটা লেখা আছে। আমি ধরবো টাকা কি? দিচ্ছেটাকে? পুলিশ দিচ্ছে, অফিসার দিচ্ছে, নাকি সরকারি লোক দিচ্ছে, নাকি ক্লাব ডাইরেক্টলি পেয়ে যাচ্ছে অ্যাকাউন্টে ব্যাংকের মাধ্যমে, সেটা ক্লাব ইউজ করছে, ইউজ করে ক্লাব যা খরচ করছে সেই হিসাবটা কাউকে একটা দিচ্ছে। মানে কিভাবে হচ্ছে সেটা কিন্তু কোনো মানে পরিষ্কারভাবে কিন্তু এই, এই কোর্টের যে রায় যেটা আমরা দেখলাম, এটা কিন্তু ক্লিয়ারলি মেনশন পাইনি আমার মনে হয়েছে। এই বিষয়ে সৌরভ আপনি কি বলবেন?
দেখো সৌরভ বাবু আরো ভালোভাবে সৌরভ বাবু আরো ভালোভাবে বলতে পারবেন।
আমার মনে হয় হ্যাঁ।
আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে টাকাটা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং ক্লাবগুলোকে চেক মারফত দেওয়া হচ্ছে, সেই হিসেবপত্ররা সেটা তারা পুলিশকে জমা দেবে। এইরকমই কিন্তু এই ক্লাব সমন্বয় কমিটির শাশ্বত বসু আমাকে জানিয়েছেন, পুলিশকে দেবে, পুলিশের ওই হিসেবটা রাজ্য সরকারকে দেবে, রাজ্য সরকারের লোকজন সেটা স্ক্রুটিনি করে দেখবে, তারপর সেই কাগজটাই সেটা আদালতে জমা হবে। এই পর্যন্ত আমি বুঝেছি।